আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু নিয়ে এসেছি একদম স্টুডেন্ট বাজেটে সুন্দর সুন্দর ডায়মন্ড কাটের নেকলেস নিয়ে এসেছি, সেট নিয়ে এসেছি, যেটা কিনা একদম নর্মাল একটা থ্রি পিসের সাথে থেকে শুরু করে যে কোনো শাড়ি, যে কোনো কিছুর সাথে আপনারা পেয়ার আপ করতে পারবেন এবং প্রাইসটা অনেক বেশি রিজনেবল থাকবে।
রিজনেবল প্রাইসে। হুম,
এবং এক ভিডিওতে কিন্তু আজকে অনেক কিছু থাকবে। এই দেখেন পায়েল, এটা ইন্ডিয়ান পায়েল।
পায়েল, ইন্ডিয়ান পায়েল।
এই যে দেখেন, এটা কালারটা ফোকাস হচ্ছে না, আমি একটু এভাবে দেখাই। এই দেখেন এখানে পায়েল আছে, একদম পায়েল, তারপর হচ্ছে ব্রেসলেট থাকবে মেয়েদের, তারপর থাকবে ভাইয়াদের।
এগুলোর মধ্যে মডেল আছে। হ্যাঁ,
তো আমরা শুরুতেই দেখাবো কিছু হচ্ছে সেট দেখিয়ে দিই, ঠিক আছে? নেকলেস সেট দেখিয়ে দিই। এখানে সিম্পলি সিম্পলি কিছু সুন্দর সুন্দর প্রিটি প্রিটি সেট আছে। ফিয়ার্স, এটা দেখেন
খুবই সুন্দর। এই যে এটার সাথে ইয়াররিংটা
খুবই সুন্দর, এটা স্টোন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এটার ইয়াররিংসটা তো খুবই প্রিটি, খুবই প্রিটি একটা ইয়াররিংস।
খুবই সুন্দর,
এই যে দেখেন ডায়মন্ড কাটের মধ্যে, এই যে দেখেন ফিয়ার্স, এত ছোট সেটের সাথে কিন্তু এত বড় সাধারণত ডায়মন্ড কাটের সাথে আসে না, তাই না?
যেমন থাকে না।
এটা রেয়ার।
হ্যাঁ, এটা একেবারে রেয়ার, ডিজাইনটাও খুব ডিফারেন্ট।
কেমন থাকছে এটার প্রাইস ভাইয়া?
এটার প্রাইসটা থাকছে তেরোশো পঞ্চাশ টাকা মাত্র।
অনলি তেরোশো পঞ্চাশ টাকায় এত বড় সেট ভিউয়ার্স।
হ্যাঁ
আমি আজকে বলেছিলাম কিন্তু ভাইয়ারা অনেক রিজনেবলে দিবে, ঠিক আছে?
হ্যাঁ, আপনার ভিডিওর জন্যই স্পেশাল ডিসকাউন্টটা।
আলহামদুলিল্লাহ, স্পেশাল ডিসকাউন্ট। এটার আরেকটা কালার দেখতে পাচ্ছেন, গ্রিন কালারটাও অনেক সুন্দর দেখেন, একদম ময়ূরকণ্ঠী গ্রিন।
হ্যাঁ, এটার মধ্যে গ্রিন কালারও আছে। এটার মধ্যে
আমার হাতে দুলটা উঠে, দুলটা দুলটা এই দেখেন, এটার মধ্যে আরো দুইটা তিনটা কালার হবে ভিউয়ার্স, ঠিক আছে?
এটার মধ্যে এই যে
এটার মধ্যে আরো দুইটা তিনটা কালার হবে। এগুলোর প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ।
অবিশ্বাস্য ভিউয়ার্স দেখেন, এই গ্রিন সেট দেখলে আবার কার না পড়তে ইচ্ছা করবে বলেন তো?
এটার মধ্যে দুইটা আছে, ওইটাই
সেটাই তো, তাই না? আর প্রাইস যদি হয় একদম হাতের নাগালে। এটার কানে দুলটা কিন্তু সুন্দর, উঠিয়ে দেন আমার হাতে।
খুবই সুন্দর,
খুবই প্রিটি একটা একটা মানে একেবারে ছোটও না বড়ও না, এটা একটা মিডিয়াম সাইজের কানে দুল বলা যায়।
মিডিয়াম সাইজের কানের দুল।
হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ,
তারপরে হচ্ছে এটা, এটার মধ্যে থাকছে mint colour, এটা হচ্ছে মিন্ট কালার।
এটার ওইটার মধ্যেই একটা কালার আছে, multi colour, mint colour,
মিন্ট কালারটাও অনেক সুন্দর, ঠিক আছে?
সুন্দর।
এই যে দেখেন মিন্ট কালারের ইয়াররিংসটা, এই যে দেখেন, এই যে দেখেন, ওয়াও।
এই যে ইয়াররিংসটা,
এটা এটা কি আরেকটা সেট? আচ্ছা, এটার প্রাইসটা বলে দিই,
হ্যাঁ, এটার প্রাইসটা থাকবে মাত্র এগারোশো টাকা, রিজনেবল প্রাইসে, অনলি এগারো।
এগারোশো টাকা, ঠিক আছে? এটার প্রাইস থাকছে অনলি এগারোশো টাকায় ভিউয়ার্স, ডায়মন্ড কাটের সেট।
হ্যাঁ, ওটাই।
এটা দেখেন, এটা কি ডাবল হার্ট এরকম একটা ডিজাইন করা হয়েছে না?
এই যে, হ্যাঁ, ডাবল হার। হুম, কিন্তু ডিজাইনটা খুবই ডিফারেন্ট, আর একদম ছোট ছোট স্টোন দিয়ে পুরোটাই মেটাল ভরাট করা আছে।
সেটাই দেখছি আমি। দুলটা রেখে দেন।
এই যে এটার দু, হ্যাঁ, এই ডিজাইনের সেম দুলটাই হবে, এটা ডিসপ্লে দেয়নি, সেম দুলটাই।
আচ্ছা, এই ডিজাইনের দুল হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিসপ্লে দেয়নি, সেম দুলটা হবে, ঠিক আছে।
হ্যাঁ, এটার মধ্যে এই যে একটা colour, white colour, তারপর wine colour, pink colour, হ্যাঁ, চারটা কালার হবে।
মাশাআল্লাহ, এটার মধ্যে mint colour, white colour, ঠিক আছে, wine colour, pink colour, total চারটা কালার পেলাম। প্রাইস থাকছে এটার
এটার প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা,
এগারোশো টাকা। এটার প্রাইস থাকছে অনলি এগারোশো টাকা, ঠিক আছে।
এগারোশো টাকা।
এটা গেল। তারপরে এই যে দেখেন ওয়ান স্টোনের, এটা ভাইরাল তাই না?
তারপরে দেখাবো এই যে ওয়ান স্টোনের ডিজাইনটা খুবই খুবই ভাইরাল, আর এটা চলতেছেও খুব সুন্দর।
এটার সাথে চুড়িও কিন্তু নিতে পারবেন ভাই, চুড়ি আছে কিন্তু ভাইয়ের কাছে।
হ্যাঁ, এটার সাথে চুড়িও থাকবে। আর এটার প্রাইসটা একবারে ধামাকা অফারে যাবে।
আচ্ছা, এটা ধামাকা অফার যাবে। ধামাকা তো দিচ্ছেন, আর কত দিবেন?
হ্যাঁ, আরও দিব ধামাকা অফার।
আরো দিবেন ধামাকা। এটা কত?
এটার মধ্যে আরও এটা থাকবে অনলি এক হাজার টাকা।
এইটা এটা আরো বেশি ধামাকা দিয়ে দিলেন না?
হ্যাঁ হ্যাঁ, এটা একেবারে ডিসকাউন্টে দিয়ে দিলাম। আমার লাভ সীমিত হোক, সেল হোক, সবাই নিয়ে স্যাটিসফাই থাকুক।
অনলি অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। সবাই আপনারা চিনেন ভাইয়া দোকানটা চিনেন, নতুন দোকান, ভালো জিনিস পাবেন, নিউ কালেকশন পাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার এই যে হোয়াইট কালার আছে,
এই দেখেন হোয়াইট কালার, এগুলোর সাথে ম্যাচিং করে চুড়িও পেয়ে যাবেন। ও মাই গড, গ্রিন না দেখলে আর আমার মন ভরে না।
হুম, এই যে গ্রিন কালার
দেখেন ইদানিং গ্রিনটা একটু বেশি হচ্ছে চলছে, একটু বেশি ফেমাস।
বেশি চলতেছে।
এই যে দেখেন,
এই যে একটা পিঙ্ক কালার,
এটা হচ্ছে pink colour, just wow, just wow, মাশাআল্লাহ। অনলি ওয়ান থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন, এটা একটা অফার প্রাইজে যাচ্ছে।
অনলি এক হাজার টাকা, এটা অফার প্রাইস।
আর এটার কথা কি বলবো, সো প্রিটি।
এইটা থাকবে অনলি এক হাজার টাকা, এটাও এক হাজার টাকা।
দেখেন এটার ইয়ারিংসটা, এই যে হোয়াইট ইয়ারিংসটা, এই যে দেখেন।
এই যে সচরাচর সিম্পলের মধ্যে কিন্তু,
এগুলো চাইলে কিন্তু আপনারা চাইলে একটা অফিস ওয়্যারও করতে পারবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ
যারা একটু মানে হচ্ছে ভালো কিছু জুয়েলারি ক্যারি করেন তারা চাইলে অফিস ওয়্যারও করতে পারবেন। এটা দেখেন,
হ্যাঁ, এই যে ব্ল্যাক কালার,
দেখেন
এই যে ইয়ারিংটাও ব্ল্যাক। এগুলো কিন্তু ব্ল্যাক খুব, ব্ল্যাক কালার ডায়মন্ড কাট খুব রেয়ার পাওয়া যায়, কিন্তু এটাও আমি আপনাদের জন্য অফারে দিয়ে দিলাম মাত্র এক হাজার টাকা।
ভেরি নাইস, হ্যাঁ খুব রেয়ার, হ্যাঁ খুবই রেয়ার ব্ল্যাক কালারটা। ওকে, এটাও কিন্তু এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
এই অফারটা কিন্তু কেউ ছাড়বেন না।
এই অফারটা ছাড়া যাবেই না একদম।
না,
এই যে দেখেন, আমার সবগুলো একসাথে দেখাতে ইচ্ছে করছে, দেখেন কি সুন্দর, দেখেন
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনই খুব ডিফারেন্ট।
খুব ডিফারেন্ট কিন্তু, খুবই ডিফারেন্ট।
এই যে মাল্টি কালার, মাল্টির মধ্যে দুইটা ডিজাইন আছে।
মাল্টির মধ্যে দুটো মাল্টি, হ্যাঁ দুটো মাল্টি দেখেছেন, হোয়াইট আছে, ব্ল্যাক আছে।
হ্যাঁ, হোয়াইট আছে, ব্ল্যাক আছে। হ্যাঁ, টোটাল ছয়টা কালার থাকবে,
ওয়াও মাশাআল্লাহ, ছটা কালার থাকছে, প্রাইস থাকছে এক হাজার করে।
মাত্র এক হাজার টাকা।
এটা দেখেন,
এটা আসলে এই যে দেখেন ডিজাইনটা দেখেন, এটার দুইটা কালারই আছে। এটা কালারটা স্টক শেষ, এটা দুই পিসই আছে,
আচ্ছা দু পিসই আছে এটার, এটা স্টক শেষ।
দুই পিসই আছে। এটার প্রাইস আমরা দোকানে সেল করছি তেরোশো চোদ্দোশো করে,
আচ্ছা দোকানে তেরোশো চোদ্দোশো করে সেল করা হয়েছে, এক হাজার টাকা এটা অফারে, ঠিক আছে।
এটাও অফারে দিয়ে দিব মাত্র এক হাজার টাকা। এটাও অফার, অনেক কমে পাবেন ইনশাল্লাহ।
দোকানের চাইতে অনেক কমে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন মিন্টের মধ্যে এই জায়গাটা দেখেন, এটা একটা পাটির মতো করে হচ্ছে আপনার স্টোন করা, এখানে আবার মিন্ট স্টোন করা, ঠিক আছে।
এই হুম, এই যে কানের দুলটা
এটা হচ্ছে কানের দুলটা,
এটা হিয়ারিংটা একটু
এই যে দেখেন,
দিচ্ছি, আপনি বসেন
এই যে দেখেন মাশাআল্লাহ, এটা দেখেন, এই যে দেখেন,
সময় হয়ে যাচ্ছে, দেশে যাবো। হিয়ারিং
ঠিক আছে। এটা দেখেন, এটা হোয়াইটের মধ্যে, এটা হচ্ছে আপনার ই colour, wine colour, wine colour.
বাই করে দেখ।
এটার প্রাইস থাকবে এই ডিজাইনটার ভাইয়া, এটার ইয়ারিংস থাকবে,
এটার প্রাইসটা থাকবে মাত্র, এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
আচ্ছা এটার প্রাইস থাকবে বারোশো টাকা, এটার প্রাইস থাকবে বারোশো টাকা, ঠিক আছে।
ডিসকাউন্ট দেওয়া যাবে না? আমরা আপনার দোকানদার।
সেল হয়ে যাচ্ছে।
এই যে দেখেন ভাইয়া কিন্তু হচ্ছে ভিডিও করতে করতে অফার দেখে নিয়ে নিয়েছে, ভাইয়া উপরের দোকানদার।
আপনারা কিন্তু অফারটা মিস করবেন না আপু, যারা ভাইয়ারা আছে বোনেরা আছে কেউ এই অফারটা মিস করবেন না।
আর ভ্যালেন্টাইন কিন্তু সামনে, তাই না?
হ্যাঁ, সামনে ভ্যালেন্টাইন আছে।
এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার পায়েল, পায়েল
হ্যাঁ, এটা কিন্তু ইন্ডিয়ান পায়েল।
ইন্ডিয়ান পায়েল।
এগুলো আপনার রেগুলার ইউজ করলে কালার নষ্ট হবে না, ইউজ করার পরে রেখে দিলে কালো হবে, ইউজ করলে কালো হবে না, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, রেগুলার যখন আপনারা ইউজ করবেন, এটা কি স্টোনটা পিছনে চলে গেল? উল্টো দিয়েছেন আমার হাতে।
হ্যাঁ, এই যে
এই এভাবে হবে। আচ্ছা, এটা এটার একটা কনসেপ্ট কি, আপনারা রেগুলার ইউজ করবেন, নষ্ট হবে না, রেখে দিবেন নষ্ট হয়ে যাবে, কালার ডিসকালার হয়ে যাবে।
এটা নষ্ট হবে না, কালার ডিসকালার হবে, কিন্তু আপনারা চাইলে পরবর্তীতে কালারও করতে পারবেন।
আচ্ছা, কালারও আপনার আপনার কাছ থেকে ঠিক করে নেওয়া যাবে।
হ্যাঁ, আমার থেকেও কালার করা যাবে।
আচ্ছা, এগুলোর প্রাইস কত করে রাখছেন?
এগুলো থাকবে মাত্র আটশো টাকা।
আচ্ছা, এই যে এটা প্রাইস দেওয়া হবে আটশো টাকা। যে যে ডিজাইনটাই নেক, পায়েলগুলো আটশো করে হবে না?
এই যে আটশো টাকা, আটশো করে অফার, এটাও অফার।
যে ডিজাইনগুলোই হয় আটশো করে। যে এরকম বক্সিংয়ে থাকবে না, এই যে বক্সে থাকবে এরকম,
হ্যাঁ, এই যে বক্সে থাকবে, এই যে ডিজাইনগুলো দেখে গেল,
এই দেখেন থাকবে আটশো করে।
আটশো করে থাকবে।
ওকে,
ডিফারেন্ট টাইটেনিয়ামের ব্রেসলেট, এগুলো কিন্তু মার্কেটে অনেক লোকালগুলো বের হয় দুইশো করে, তিনশো, দুইশো পঞ্চাশ করে আমরা সেল করছি, আমি নিজেও সেল করছি, কিন্তু এগুলো আপনার অরিজিনালটা।
টাইটেনিয়ামের ব্রেসলেট। হুম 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 হ্যাঁ হ্যাঁ, অরিজিনালটা কোয়ালিটি দেখেন।
হ্যাঁ, এটা কোয়ালিটি খুব ভালো, এগুলো অনেক পাতলা থাকে, ওইটা তিনটার সমান একটা, এগুলো তিনটা।
আর ওগুলো কিন্তু একদম গুনার মতো পাতলা থাকে। এটা দেখেন, আমি একটু দেখাই, কারণ আমরা তো ভিডিও করি, আমরা জানি আসলে ব্যাপারটা।
হ্যাঁ,
এই যে দেখেন,
হুম, ঠিক আছে।
এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এই মোটা মোটা অরিজিনাল টাইটেনের না, অরিজিনাল টাইটেনের।
হুম, অরিজিনালটা এটা টাইটেনিয়াম ব্রেসলেট,
এই দেখেন টাইটেনিয়াম ব্রেসলেট, এই যে দেখেন এগুলো মোটাগুলো টাইটেনিয়াম ব্রেসলেট। এটা দেখেন, এই ডিজাইনটা সুন্দর।
এই যে খুবই সুন্দর,
এটা দেখেন স্টার স্টার, ঠিক আছে। এটা দেখেন, এটা ওয়াচের মতো একটা নাইস নাইস।
এই যে খুবই সুন্দর,
তারপর দেখি, এটা হচ্ছে এই যে এরকম লাভ শেপে, ভ্যালেন্টাইনের জন্য কিন্তু এটা নিতে পারেন গিফট।
এই যে খুবই স্পেশাল,
আর আপুরা যদি এই ভিডিওটা দেখেন, ভাইয়াদের শেয়ার করে দিবেন, বলবেন যে আমাকে এখান থেকে হচ্ছে গিফট।
শেয়ার করে দিবেন অবশ্যই,
এটা দেখেন, এটাও সুন্দর সলিডের মধ্যে।
খুবই সুন্দর। হ্যাঁ, এই যে একটা, এগুলো মোটাগুলো থাকবে হচ্ছে সিক্স হান্ড্রেড টাকা, ছয়শো টাকা করে।
হ্যাঁ, কত করে রাখছেন? আচ্ছা, এখানে কি সব সিক্স হান্ড্রেড? সিক্স হান্ড্রেড কোনটা কোনটা?
না, সব সিক্স হান্ড্রেড না, এই যে এগুলো, এগুলো, তারপর এই যে, এই যে সিক্স হান্ড্রেড, এই যে
এটা, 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 এগুলো সিক্স হান্ড্রেড করে। হ্যাঁ, এগুলো সিক্স হান্ড্রেড করে। তাহলে এই যে এগুলো সিক্স, ওকে, এগুলো সিক্স হান্ড্রেড করে, ঠিক আছে, সিক্স হান্ড্রেড গেল।
ঠিক আছে।
তারপর হচ্ছে
তারপর এই যে এই ডিজাইনগুলো একেবারে নিউ মডেল।
এই যে দেখেন, এগুলো মোটা কিন্তু এলভির, হ্যাঁ, এলভি শ্যানেলের, এগুলো এলভি শ্যানেলের, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো মোটা এলভি, এগুলো ব্র্যান্ডেড, এগুলো ব্র্যান্ডেড।
এই যে দেখেন, এটাও এলভি, সুন্দর সুন্দর এলভির, এটা সুন্দর, গুচির এটা।
এটা গুচি।
আচ্ছা, আর কি আছে?
তারপরে, তারপরে আছে এগুলো থাকবে অনলি চারশো পঞ্চাশ টাকা।
এটা কত? এগুলো চারশো পঞ্চাশ করে। এগুলো হচ্ছে অরিজিনাল, অরিজিনালগুলো।
এগুলো প্রাইস, হ্যাঁ, এই যে চারশো পঞ্চাশ,
এটাও, এটাও সুন্দর ডিজাইন, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এটা দেখেন। তারপর হচ্ছে এটা কি? এটা দুইটা স্টোন। হ্যাঁ, দুইটা স্টোন কিন্তু ভাল লাগে।
হ্যাঁ, এটা দুইটা স্টোন, হ্যাঁ খুবই সুন্দর লাগে, রেগুলার ইউজের জন্য খুব বেস্ট।
হ্যাঁ, দুইটা স্টোন একদম সিম্পলি ভাল লাগবে। এটা এটা আমি একটু হাতে পরি দেখি, দেখি কেমন লাগে।
এই
দেখেন, রেগুলার ইউজের জন্য এগুলো নিতে পারেন, খুব ভাল লাগে, খুব প্রিটি লাগে।
খুবই বেস্ট।
আপনারা চাইলে ঘড়ির সাথেও পেয়ার আপ করে পরতে পারবেন।
হ্যাঁ, এই যে এটার প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
কত রাখছেন? আর আমি যেটা হাতে পরেছি এটাই কম দামিটাই পরে ফেললাম আমি।
হ্যাঁ, এটাও, হ্যাঁ এটার প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
এগুলো দুইশো পঞ্চাশ। আচ্ছা, দুইশো পঞ্চাশের গুলো আমার হাতে দেন আপনি।
এই যে, এই যে দুইশো পঞ্চাশ,
আচ্ছা, দুইশো পঞ্চাশের গুলো সব হাতে নিচ্ছি, দুইশো পঞ্চাশের গুলো হাতে নিচ্ছি, শ্যানেল।
দুইশো পঞ্চাশ। এটা চার, চারশো পঞ্চাশ।
আচ্ছা, এটা হবে আপনার চারশো পঞ্চাশ, ঠিক আছে, এটা হবে চারশো পঞ্চাশ।
হ্যাঁ, চারশো পঞ্চাশ।
এটা দেখেন, এটা দুইশো পঞ্চাশ।
এটা দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
এটা দেখেন, এটা দুইশো পঞ্চাশ। এটা একটা ভাইরাল ডিজাইন।
হ্যাঁ, কার্টিয়ারের।
হ্যাঁ, এটা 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 দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, ঠিক আছে।
দুশো পঞ্চাশ। এগুলো যা আছে সব ডিজাইন দুশো, হ্যাঁ
এই যে দেখেন এগুলো দুশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ করে হবে। প্রাইস যেটার কোয়ালিটি যেরকম হবে প্রাইসও সেরকম হবে। আপনার ছয়শো টাকার সাথে দুইশো টাকা কম্পেয়ার পঞ্চাশ কম্পেয়ার করলে হবে না, ঠিক আছে?
সেরকম আসবে, মিলবে না। এই যে আমি আপনাকে মিলিয়ে দেখাই, এই যে এগুলো দুইশো পঞ্চাশ টাকার টোটাল আপনার সাতশো পঞ্চাশ হয়, কিন্তু এটা তিনটার সমান একটা।
দুইশো কম্পেয়ার করলে হবে না এটা, রাইট রাইট।
হ্যাঁ, এটা তিনটার সমান একটা ব্রেসলেট, মোটা।
এই যে দেখেন মোটা মোটা কিন্তু অনেক, এবং এগুলো জি রাইট, ঠিক আছে।
এগুলো এগুলো খুবই সুন্দর, একটা পরলে এনাফ, তিনটা লাগবে না।
আচ্ছা এগুলো দুশো পঞ্চাশ ছিল মেবি, তাই না?
হ্যাঁ, এগুলো দুশো পঞ্চাশ।
আচ্ছা ভাইয়াদেরগুলো চলে যাই এখন। আপুরা আপুরা গিফট পাবেন, ভাইয়াদের গিফট দিতে হবে না?
হ্যাঁ,
ভাইয়াদেরও তো দিতে হবে, ভ্যালেন্টাইন সামনে যেহেতু।
অরিজিনাল টার্কিশের ব্রেসলেট, একেবারে নতুন ডিজাইনের।
অরিজিনাল টার্কিশের না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু একদম ডিজাইন করা আছে, সাইড দিয়ে মিনা করা, মিনা করা।
সাইড দিয়ে এই যে দেখেন, সাইড দিয়ে কারুকাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন ভাইয়াদের জন্য খুব সুন্দর কালার, হ্যাঁ রূপার মতো, rough and tough, rough and tough.
এগুলো রূপার মতো একবারে ইউজ করতে পারবে। পাঁচ পাঁচ বছর কালার গ্যারান্টি, রাফ ইউজেও পাঁচ বছর কালার গ্যারান্টি পাবেন এই ব্রেসলেটগুলো।
Okay, এই যে দেখেন এটা কালার দুটো আর আছে।
হ্যাঁ, এটার মধ্যেই একটা ডিজাইন।
এটা চকচকে, হ্যাঁ এটা একটু চকচকে, এটা হচ্ছে আপনার ব্ল্যাক পলিশ আর এটা হচ্ছে ম্যাট পলিশ, ঠিক আছে।
হ্যাঁ, এটা ব্ল্যাক, এটা ম্যাট পলিশ, ম্যাট।
তিনটা প্রাইস কেমন থাকছে?
এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
সাইজ কি আপনার ছোট বড় করা যাচ্ছে?
হ্যাঁ, সাইজ যে কোনোটা ছোট বড় করা যাবে।
আচ্ছা তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
আর এগুলো তো এমনিও ছেলের ঢিলে ঢালা পড়ে, তাই না?
হ্যাঁ, ঢিলে ঢালা পরে।
কিছু শেকল দেখাই, হ্যাঁ
এই যে এগুলো একদম অফার, একবারে সীমিত অফারে যাবে।
সীমিত অফারে।
হ্যাঁ, এই যে ডিজাইনগুলো
এই দেখেন সীমিত অফারে যাচ্ছে। এই দেখেন
খুবই সুন্দর।
খুব সুন্দর। এই যে দেখেন কত রাখছেন এটা?
এগুলো থাকবে মাত্র চারশো টাকা করে।
আচ্ছা কালারের ব্যাপারটা যদি একটু জানতে চাই,
কালারের জন্য এটা হচ্ছে অরিজিনাল আইপিজি কালার আপু।
আইপিজি কালার এটা।
হ্যাঁ, এগুলো কিন্তু গোল্ড প্লেট, অনেকে বলবে জিপি কালার, এই লেকার কালার, এগুলো না, এটা ডাইরেক্ট আইপিজি কালার।
হুম হুম
এগুলো ইন্ডিয়ান কালার তো, এগুলো আপনার রাফ ইউজ করলেও যদি নন স্টপ রাফ ইউজ করেন দুই বছর ইউজ করতে পারবেন, টু ইয়ার্স ইউজ করবেন।
মাশাল্লাহ, কে পরবে দুই বছরের পর একটা ব্রেসলেট?
হ্যাঁ, ওইটাই, নন স্টপ ইউজ করার পরেও দুই বছর কালার গ্যারান্টি।
নন স্টপ ইউজ করার পরেও নাকি দুই বছর কালার গ্যারান্টি থাকবে, তাহলে তার কোনো কথাই নেই।
হ্যাঁ, ফুল স্টেনলেস কিন্তু এগুলো ফোর হান্ড্রেড থাকবে।
কত যেন রাখছেন এগুলো? ফোর হান্ড্রেড করে, ফুল স্টেনলেস, দুই বছর কালার গ্যারান্টি, আপনার হচ্ছে দুই বছর নন স্টপ ইউজ করলেও কালার থাকবে, আর কিছু বলার নেই।
হ্যাঁ, কালার কালার গ্যারান্টি, কালার থাকবে।
তারপর এখানে কিছু দেখাই ব্র্যান্ডের।
তারপরে এই যে একটা ডিজাইন ব্র্যান্ডেড
আচ্ছা এটা হচ্ছে আপনার ই কি যেন বলে ওই যে মার্সিডিজ গাড়ির ব্র্যান্ড মার্সিডিজ।
মার্সিডিজ। হ্যাঁ, মার্সিডিজ। এই যে এটার ব্রেসলেটটা আমি খুলে দেখাই, এই যে খুবই সুন্দর।
অনেক ভাইয়ার আছে। ও এটার ওপেনিংটা তো দারুণ, হ্যাঁ সুন্দর, কালারটাও নাইস, মার্সিডিজ।
হ্যাঁ,
এই যে দেখেন গোল্ড আছে একটা, আর একটা হচ্ছে সিলভার।
এগুলো কিন্তু ফুল স্টেনলেস বডি, ফুল।
আচ্ছা স্টেনলেস বডি, ঠিক আছে, যেমনটা তেমনই থাকবে, কালারও নষ্ট হবে না।
হ্যাঁ, থাকবে, কালার নষ্ট হবে না। এই এগুলো যদি কালার দুই চার পাঁচ বছর পরে চলে যায়, আপনি এটা আমাদের কাছে দিলেও আমরা কালার করে দিতে পারবো এটা।
হুম ঠিক আছে, দিলেও কালার করে দেওয়া যাবে।
হ্যাঁ, আর এগুলো প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
প্রাইস থাকবে আটশো টাকা, ঠিক আছে।
তারপর এই একটা রোলেক্সের ব্ল্যাক কালার, এই
রোলেক্সের, এই যে দেখেন এটা হচ্ছে রোলেক্সের ব্ল্যাক কালার, গুচি, এটা হবে গুচির, ঠিক আছে, রোলেক্স গুচি।
তারপর এই একটা আছে গুচির,
এটা কত? রোলেক্স গুচি আটশো করে, রোলেক্স গুচি আটশো করে।
এটাও থাকবে আটশো টাকা,
এটা দেখেন এটাও থাকবে আটশো টাকা।
এটা থাকবে আটশো টাকা রোলেক্সের এটাও। এই যে এগুলো আপনার সাইজ ছোট বড় করার মতো অপশন আছে, ঘড়ির মতো, পুরো ঘড়ির মতো ছোট বড় করে।
ও ঘড়ির মতো জাস্ট, হ্যাঁ ঘড়ির মতো, ঠিক আছে, ছোট বড় করে নিতে পারবেন। আর ভাইয়ের কাছে সব কোয়ালিটি ফুল কালেকশনই থাকছে, আপনারা হচ্ছে গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন।
এই যে হ্যাঁ, পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন এই দেখেন শ্যানেলের, হুম শ্যানেলের এটা দেখেন রোলেক্স।
হ্যাঁ, এই যে রোলেক্স।
আচ্ছা, অনেকগুলো ডিজাইন আটশো করে রাখছেন না?
হ্যাঁ, এগুলো থাকবে আটশো করে।
কালার গ্যারান্টি আটশো করে থাকছে। এই যে দেখেন ভার্সেসের ভাইয়াদের না, ভাইয়াদের জন্য ভার্সেসের, ভার্সেস কিন্তু ভালোই লাগে, ছেলে সেটা পুরুষদের হোক আর মহিলাদের হোক।
কালার গ্যারান্টি দুই বছর রাফ ইউজ। হ্যাঁ, ভার্সেসের খুবই সুন্দর। হ্যাঁ, ভালো লাগে।
কত রাখছেন? সেম আটশো করে।
এটাও আটশো টাকা, আটশো করে, এটাও আটশো।
এই যে দেখেন এটাও আটশো। এটা হচ্ছে যে গাড়ির ব্র্যান্ড, ভুলে যাই তো নাম, মার্সিডিজ।
হ্যাঁ, মার্সিডিস। এই যে এটার আবার ডিফারেন্ট আপনার ম্যাগনেট সিস্টেম, বড় ছোট করে যেইভাবে মনে যায় ইউজ করতে পারবেন, কোনো কাটাকাটির ঝামেলা নাই।
আচ্ছা, ম্যাগনেট ওয়াচের মতো, ওই ছোট বড়, কাটাকাটির কোনো ঝামেলা নাই।
এই যে
যারা হচ্ছে যে মানে গিফট করতে চান একদম নির্ভেজাল, কোনো কনফিউশন ছাড়া, তারা কিন্তু এটা নিয়ে নেবেন।
আর কি কনফিউশন ছাড়া, এই যে এই যে যে কোনো হাতে ফিট হবে, অ্যাডজাস্ট হবে।
যে কোনো হাতে এটা অ্যাডজাস্ট হয়ে যাবে, ঠিক আছে।
এটার মধ্যে দুইটা কালার থাকবে।
দুটো কালার, ব্ল্যাকটাও নাইস।
হ্যাঁ, ব্ল্যাকটাও খুবই সুন্দর, ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন, আটশো টাকা।
দাম থাকছে আটশো, ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন। তো ভাইয়াদের মার্সিডিজ কিন্তু আরও আছে, মার্সিডিজের চেন, এটা ভাইরাল না এখন?
হ্যাঁ, আটশো টাকা। এই যে এটা কিন্তু ফার্স্ট ভিডিওতে ফার্স্ট ভিডিওতে খুব চলছে, তারপরে আবার নতুন করে স্টক করছি।
হুম হুম আচ্ছা আচ্ছা, নতুন করে স্টক করা হয়েছে আটশো।
এটা এই মোটাগুলো থাকবে হচ্ছে আটশো টাকা, আর চিকনগুলো থাকবে ফাইভ হান্ড্রেড টাকা।
ওকে, এখানে কিন্তু ছোট বড় আছে, এটা বড় এটা ছোট, five hundred eight hundred.
হ্যাঁ, এটা ছোট, five hundred eight hundred.
আচ্ছা, তা এটা এটা দেখেছিলাম
তারপরে না, এই যে এটা থাকবে, এই যে ম্যাট পলিশের,
ম্যাট পলিশের, ম্যাট পলিশের খুব স্মার্ট লাগে এগুলো পরলে।
খুবই সুন্দর।
এই দেখেন দুটো কালার,
এই যে দুইটা কালার, ওইটার মধ্যে দুইটা ডিজাইন থাকবে, একটা মোটা একটা চিকন।
দুইটা ডিজাইন থাকছে, একটা মোটা একটা মোটাটার প্রাইস, চিকনটার প্রাইস
হ্যাঁ, এটা থাকবে হচ্ছে আপনার আটশো টাকা, এটা থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
আটশো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে, দুইটা রেঞ্জের থাকবে।
হ্যাঁ, দুইটা রেঞ্জের থাকবে।
আচ্ছা, তারপর আমরা সব তো গেল, এখন এলো এটা।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে
আচ্ছা, এটা কি লেখা? আচ্ছা, এটা হচ্ছে সরোভেস্কি বা একটা এরকম একটা নাম, ব্র্যান্ডের নাম হবে।
ব্র্যান্ডের নাম।
হ্যাঁ, সোয়ানের এখানে ই দেয়া আছে।
হ্যাঁ,
এগুলো চিকন না ভাই?
এগুলো চিকন, এগুলো একসাথে, এগুলো লক সিস্টেম কিন্তু। এই যে আমি দেখাই দিই,
লক সিস্টেম। আচ্ছা আচ্ছা, এইভাবে পরে না?
এই যে এইভাবে পড়তে পারবেন।
আচ্ছা, যারা হচ্ছে একটু সিম্পলি চায় না?
এইভাবে একসাথে তিনটা পরে, তিনটা পরে, অনেকে তিনটা।
ও আচ্ছা, তিনটা কি সেট? এটা চুরির মতো না?
হ্যাঁ, এটা হচ্ছে তিনটার সেট, চুড়ির মতো। এই যে একটা সিলভার থাকবে, একটা রোজ গোল্ড থাকবে, একটা গোল্ডেন থাকবে।
চুরির মতো। ভাইয়াদেরও সেট চলে এসছে, রোজ গোল্ড থাকবে, একটা গোল্ডেন থাকবে। কত রাখছেন?
এটা থাকবে মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
তিন পিসের সেট সাতশো টাকা। আচ্ছা, এখানে একটা আছে, এটা একটা মডেল, এক পিসও ইউজ করতে পারবেন।
এই একটা মডেল, আপনি চাইলে এক পিসই ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে সাতশো টাকা।
এই যে সাতশো টাকা।
আর আচ্ছা, এটা আছে, এটা একসাথে টুটন কালার জোড়া লাগানো।
তারপর এ একটা আছে, এটা এটা কিন্তু টু টোন কালার, একটা গোল্ডেন একটা সিলভার, কিন্তু জোড়া লাগানো, এটা খুলবে না।
এটা দেখলে মনে হবে যে দুইটা পরেছেন, হ্যাঁ, কিন্তু এটা জোড়া লাগানো।
এই যে হ্যাঁ, জোড়া লাগানো।
এটা কত থাকছে?
এটা মাত্র ছয়শো টাকা থাকবে।
ছয়শো টাকা থাকছে।
এই একটা ডিজাইন ছয়শো, ছয়শো টাকা।
এটা এটা হচ্ছে ভার্সেসের ছয়শো টাকা থাকছে। তো ফির সিনথিয়া কসমেটিক্স, এটা হচ্ছে সিনথিয়া কসমেটিক্স। সিনথিয়া কসমেটিক্সের এই যে আউটসাইডটায় কিন্তু ভাইয়ার এগুলো হচ্ছে থাকে, আপনি এখানে আসলেই কিন্তু পেয়ে যাবেন। ওনাদের শোরুমটা হচ্ছে, আচ্ছা চুড়িও আছে, ওনাদের শোরুমটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে।
হ্যাঁ, আমাদের কিন্তু চুড়িও আছে। এই যে
ঠিকানাটা দিয়ে দিচ্ছি, শপ নং হচ্ছে জি আটষট্টি, ঠিক আছে, জি আটষট্টি।
আটষট্টি নম্বর দোকান,
এটা হচ্ছে আপনার মাঝখানের গলি, মাঝখানের গলি দিয়ে এখানে আসলেই কিন্তু ওনাদের দোকানটা পেয়ে যাবেন।
শোরুমটা পাবেন।
হ্যাঁ, আর ওনাদের স্ক্রিনে এই নাম্বারটা দেয়া থাকবে, এটা অনলাইন নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন।
হ্যাঁ, অনলাইন নাম্বার এটা,
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
অর্ডার করে ফেলবেন।